আশেপাশে কত কি গরু? 100 না?
100 বেশি হইব।
100 বেশি। এই সবগুলা গরু কার?
সবগুলাই আমার।
সব তোমার গরু? তোমার স্কুলের নাম কি?
ঝড় বৃষ্টি মানবো না, কিস্তি দেওয়া ছাড়বো না, কয় না। গরু নিয়ে বৃষ্টি পড়তেছে, গরু নিয়ে আসাই না, কত করে খেয়ার খুঁটি নাই গরিব মানুষ, তারা এই গরু ফালিয়ে খায়, তাদের তো আসাই। আমরা এই ধরো বাচ্চা কাচ্চা ফালা মেলা থুইয়া এসে একটু দিন ভরে এর পাশে থাকবো না, সন্ধ্যের সময় বাইরে যাবো না।
আচ্ছা আচ্ছা।
গা গো তোর তো পয়সা থাকবে না হ্যাঁ, একটু তো পা মস্কি নিচ্ছি, গরুর হাতে দৌড় ফেরবে যায়, আবার আনাই নাকবি সকালে।
ব্যথায় সারাদিন কত হাঁটন যায়? আরে হয় ডাক্তারি কোনো সিস্টেম আপনার কাছে নাই? হ্যাঁ,
না না না, মানুষ মরেও যাবে পারে, তাও অসুবিধে নাই। পায় আর কি যাওয়া নাকবি, যাতা কথা তা সকালে বাড়াবে, সন্ধ্যেও নাই যায়,
পায়ে হেঁটে
দুই বেলা এটা লাগবে, 2 কিলো 2 কিলো।
চারটেও বেরিয়ে যায়। নাই রে বেটা, লেখাপড়াই তো কষ্ট, সাল ফাল এই 5 স্টেক 3 স্টেক পড়ায়, আর সাল ফাল পড়াবে 5 স্টেক না।
লেখাপড়ার এই শিক্ষা কেমন? কম। ওই 3, 4, 5 পর্যন্ত সর্বোচ্চ।
হ্যাঁ।
আর না কোনো
কত সুন্দর করে ঘুমাচ্ছে এই দেখেন, ছোট ছোট বাচ্চা, ওরা তো ঘাস খেতে পারে না, এখনো ঘাস খাওয়া শিখে নাই, যার কারণে ওরা এখন ঘুমাচ্ছে।
কি ধরনের পানি বাজানে পানি নীতি নরম টমেটো
আর বাকি দেখেন বড় বড়গুলো সবাই খাবার খাচ্ছে। বাস্তবটা দেখেন কত কঠিন। ছোট্ট একটা বাচ্চা, ছোট্ট, সর্বোচ্চ 10 বছর বয়স হবে, সে কিন্তু এই ঘোড়ার গাড়ি বহন কাজে লিপ্ত। পরিবার তাকে পড়ালেখা না করিয়ে তাকে এখন ঘোড়া গাড়ি কাজে দিয়েছে এই চরে মালামাল টানার জন্য। আপনারা বাস্তবে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন এটাই কিন্তু সেই ঘোড়া গাড়ি। দেখেন আর ছেলেটা বয়স দেখেন, সে কিন্তু মাল নিয়ে যাচ্ছে। ঘাস নিয়ে আসলা, নিজে কাইটা নিয়ে আসলা। পড়ালেখা করো, কোন ক্লাসে? থ্রিতে। কতটাই শান্তি মতো এই গরুগুলো গোসল করতেছে। যেমন এই পানি ঠান্ডা, নদীর পানি, নতুন পানি আসায় দেখেন, যেমন নদীর পানি ঠান্ডা, তেমন এই গরুগুলো এই ঠান্ডা পানিতে গোসল করে এতটা শান্তি পাইতেছে। কারণ হচ্ছে এখানে সারাদিন রোদের মধ্যে ছেড়ে দিয়ে খাওয়ানো হয়ে গেছে। আর এখন এই দেখেন গোসল করানো শেষ, গরুগুলো যার যার মধ্যে অটোমেটিক্যালি উঠে আসতেছে, অটোমেটিক্যালি গোসল করানো শেষ। এখন দেখবেন যে গরুগুলো কিভাবে চলে আসে একাই।
তোমার কি গোসল করানো হয়ে গেছে? এটা কি ঘোড়া না গরু? ঘোড়া। তুমি কি একাই ঘোড়া রাখো? হ্যাঁ, ঘোড়া কয়টা মোট? 18টা। তোমাদের ঘোড়া 18টা। দাও, টান দাও, টান দাও, উঠা উঠা উঠা। গোসল করাইলা ঘোড়া রে? গোসল করাইলা? আচ্ছা আচ্ছা, দাও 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 দাও। প্রাণপ্রিয় বন্ধুরা, আজকে আমরা এসেছি পাবনা জেলা আমিনপুর থানা চরপুকুরপাড় এবং পাগলা চরের এই মাঝামাঝি অংশে। এই চরে প্রতিটি ঘরে ঘরে রয়েছে গরু মহিষের পাল। প্রতিদিন সকাল হতে না হতেই এই চরে চারণভূমিতে এসে হাজির প্রতিটি পরিবারে গরুগুলো। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সারাদিন প্রতিটি গরু একই সাথে দলবদ্ধভাবে এই চরে কাঁচা ঘাস খেয়ে মনে ইচ্ছে মতো খেয়ে নিজেদের তৃপ্তি পূরণ করে থাকে এই চরে প্রতিটি গরু। মূলত এই চরে গরুগুলো গবাদি পশু পালনের মাধ্যমে রয়েছে প্রতিটি পরিবারের এক বুক অনাবিল স্বপ্ন। তাই তো এখানকার মানুষ জমির দাম সস্তা হওয়ার কারণে ব্যাপক পরিমাণ গরু চাষাবাদ করে থাকে এবং বড় বড় খামার করে এই চরে প্রতিটি প্রান্তে, এ প্রান্তে থেকে ও প্রান্তে শুধু গরু লালন পালন করে থাকে এখানকার এই প্রতিটি মানুষগুলো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এখানে ভাই কোন এলাকায়, এই এলাকাটার নাম কি?
এলাকাটার নাম হচ্ছিল পুকুর পাড়, মানে চর পুকুর পাড়।
এই এলাকায় কি আপনার জন্ম?
জি, আমার জন্ম এলাকায়।
এই এলাকার জমির দাম কেমন?
এলাকায় জমি তেমন ভালো জমি না, বিঘা হচ্ছিল 1,50,000, 1.5 লাখ, 2 লাখ, মানে বিভিন্ন জমি
শতাংশ কত বিক্রি হয়?
শতাংশতেও এদিকে বিক্রি হয় না, মানে জমির দাম কম, মানে একবারে বিঘা, মানে 33 বিঘা সর্বনিম্ন 50,000, মানে যেটা খারাপ জমি এটা 50,000 টাকা বিঘা।
ডিসিমাইল
এখানে হলো শতাংশের কোনো সিস্টেম না, 50,000 টাকা থেকে শুরু করে।
বা প্রতি বিঘা 50,000 টাকা সর্বনিম্ন দাম।
হ্যাঁ, সর্বনিম্ন দাম হচ্ছিল 50,000 টাকা।
আর লাস্ট ভালোটা
ভালোটা হচ্ছিল 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ, মানে 2 লাখের অধিক বেচা কিনি তেমন হয় না।
সমান
তো ডাল ভাত খায় আসি হলো একজন, খুব একটা শান্তি না।
এই চরে কি ফসল বেশি হয়?
এই চরে হচ্ছিল ফসলের ভিতরে মাসকালাই, মাসকালাই ছাড়া আর অন্য কোনো ফসল হয় না। মানে চর এলাকা পুড়ে টুরে যায়, রোদে টেকে না।
ফসল কি একবারই বোনেন না আরো কিছু বোনেন?
আমরা এই মাসকালাই বুনি। আর হালকা পাতলা ভালো জমি টমি পাইলে দেখা যায় একটু তিল বোনা হয়, আর হলো হালকা পাতলা জায়গায় জায়গায় ইট দান, মানে তেমন হয় না।
চিকিৎসা ব্যবস্থা কেমন?
আমাদের এলাকায় এই একটাই অশান্তি, অশান্তির ভিতরে মানে আমাদের হলো এই আশেপাশে হসপিটাল, স্কুল, কলেজ এগুলা নাই। মানে আমরা এদিক দিয়ে একেবারে খুবই অশান্তি। আমাদের এদিক দিয়ে হলো শান্তির ভিতরেই খালি একটু আবাদ সাবাদ হয় হালকা, আর হালকা পাতলা গরু বছর পাইলে একটু বেশ জায়গাটা। কিন্তু চিকিৎসার কথা বলতে গেলে আমাদের এখান থেকে পাবনা, মানে আমাদের এটা হলো পাবনার হলো পূর্ব সাইডে, আর হলো মানিকগঞ্জের হলো পশ্চিম সাইডে, মানে আমাদের এখান থেকে হলো 60-70 কিলো থাকে হচ্ছিল পাবনা শহর, আর হলো মানিকগঞ্জ।
কারেন্ট নাই এই চরে?
জি, কারেন্ট ছিল না, এই 2 বছর ধরে কারেন্ট পাইছি আর কি।
স্কুল মাদ্রাসা আছে না?
জি না, স্কুল মাদ্রাসা নাই।
এখানে জমি কত শতাংশ? এক বিঘা?
33-এ।
এখানে জমির দাম কত করে আছে?
জমির দাম হচ্ছিল শতাংশ তো না, সর্বনিম্ন 50,000 টাকা বিঘা, 33 এক বিঘা।
বিঘা।
জি।
এইগুলার কাগজপাতি ঠিক আছে না?
জি, কাগজপাতি ঠিক আছে, কিন্তু গেল চর এলাকা, দেখা যায় নদীতে ভাঙে গেছে, নদীতে ভাঙে গেলে তো হলো কাগজপাতি সেরকম একদম স্টেজ থাকে না, এটা তো সরকারি হয়ে যায়। আছে, তা বাদেও রেকর্ড আছে, আমরা এস রেকর্ড, আর এস রেকর্ড, এগুলা সব রেকর্ড আছে, আমরা সবগুলো রেকর্ডই খাই।
আপনার কোনো ভাড়ায় বা সনকালীন জমি পাওয়া যায় না?
জি, সনকরালি জমি পাওয়া যায়।
সারাদিন এই যে গরুগুলো ছেড়ে দেওয়া হয়েছে এখানে, এই গরুগুলো সারাদিন ভরে খাবার খাবে সকাল থেকে সকাল 9টা থেকে সন্ধ্যা 5টা পর্যন্ত। এই গরুগুলো ভরপেট খাবার খাওয়ানোর পরে তারপরে ওরা সবাই যার যার গন্তব্যস্থলে বাড়িতে নিয়ে যাবে। কিন্তু এখন ওরা যখন আসছে এই চরে, এই যে আসার সময় কিছু আলো নিয়ে আসছিল, এই যে দেখেন, এই যে আলোগুলো এখন পোড়ানো হচ্ছে, এই পোড়া আলোগুলো ওরা খাবার খাবে।
এটা হয় যখন আজি
এটা আসলে এমনি দুষ্টামি করে করতেছে, যদিও এই আলোগুলো পোড়ানো হচ্ছে।
হয় নাই হলো। আকাশ তো টাকা হয়েছে।
কি আলো কি পোড়ানো হয়ে গেছে?
হ্যাঁ,
হয় না পোড়া এখনো, কাঁচা এখনো না?
আগুন ধরে গেছে।
দেখেন কতগুলো গরু একসাথে, এই গরুগুলো ছেড়ে দেওয়া হয়েছে তো এইভাবে। দেখেন আমার সামনে অফুরন্ত ঘাস, আমার সামনে অফুরন্ত ঘাস, এই ঘাসগুলো খাবার খাচ্ছে সারাদিন, খাবার খেয়ে একবার পেট ভরার পরে তারপর নিয়ে যাবে। কত ঘাস, ঘাসের অভাব নেই। খালা, এই জমিগুলো তো চাষাবাদ করে না, তাই না? তো এইগুলা তো করে না। এই যে ভিতরে কত বড় বড় ঘাস বনের মতো। আচ্ছা, এই যে এই বনের মতো এই ঘাসে যদি খাওয়ানো যায়, খায় তো না এগুলা? এমনি এগুলো খাওয়ালে তো কোনো সমস্যা নাই, তাই না? দেখেন এই যে কিভাবে কত সুন্দর মতো খাবার খাচ্ছে, ঘাসের আর অভাব নেই। সরি, কত ঘাস।
পেট ভরে যাবে, এই যে অলরেডি পেট ভরে গেছে, কিন্তু অলরেডি পেট ভরে গেছে। দেখেন কত সুন্দর করে খাচ্ছে, মজা করে। কাঁচা ঘাস, কাঁচা ঘাস খাবারের মজাটা অন্যরকম। যেমন ঘাসগুলো তরতাজা কাঁচা, তেমন গরুগুলো খাচ্ছে মজা করে। এরকম অফুরন্ত ঘাস এই চরের বুকে দেখেন, মাজা পর্যন্ত ঘাস। এই ঘাসগুলো সারাদিন খাবার খেয়ে থাকে, আর এইখানকার এই মানুষগুলো সারাদিন এইভাবে গরু লালন পালন করে থাকে ছেড়ে দিয়ে। আর এই গরুগুলো সারাদিন লালন পালন করার পরে সন্ধ্যার পরে তারা আস্তে আস্তে বাড়িতে নিয়ে যায়। প্রতিদিন এতে এইভাবেই তারা গরু লালন পালন করে থাকে এই চরের বুকে। এখানে বছরে 9 মাস এইভাবে, 9 থেকে 10 মাস কমপক্ষে এইভাবে গরু লালন পালন করে থাকে প্রত্যেকটা পরিবার। আর এই গরু লালন পালন করে এখানকার মানুষ এখানে স্বাবলম্বী। তারা সব সময় প্রতিটা বছর তারা আশা করে যে কৃষিকাজের পাশাপাশি এই গরুগুলো লালন পালন করে তারা এই প্রত্যেকটা পরিবারে এইখানকার মানুষজনের প্রধান আয় উৎস হচ্ছে এই গরু লালন পালন করা। এবং এখানে কিছুদিন পর পর তারা এই হাটে নিয়ে নিয়ে গরুগুলো বিক্রি করে থাকে, কারণ এখানে অফুরন্ত গরু লালন পালন করে থাকে। প্রত্যেকটা পরিবারে 10 থেকে 15টা, 20টা, 50টা পর্যন্ত গরু এখানেই লালন পালন এইভাবে হয়ে থাকে। দেখেন কত ঘাস, অফুরন্ত ঘাস। বাড়তি খাবারের যোগান দিতে হয় না, বাড়তি কোনো ভুসি বা কোনো খাবার প্রয়োজন নাই। সম্পূর্ণ এই কাঁচা ঘাসের মাধ্যমে এখানকার এই গরুগুলো খাবার খেয়ে থাকে, সম্পূর্ণ কাঁচা ঘাস। আশেপাশে কত কি গরু 100 না?
100 বেশি হইব।
100 বেশি। এই সবগুলা গরু কার?
সবগুলাই আমার।
সবগুলো আমার। তোমার গরু? তাহলে তোমাদের বাসাটা পাগলার চরে। আচ্ছা, এই গরুগুলা কি কুরবানি দিয়ে বিক্রি করো?
হ্যাঁ।
কুরবানি দে।
হ্যাঁ।
আচ্ছা, এই গরুগুলা যেগুলা দেখতেছি এগুলা প্রতিদিন তুমি নিয়ে আসো এখানে?
প্রতিদিনই নিয়ে আসি ব্যক্তি।
তুমি লেখাপড়া করো না? লেখাপড়া করো না?
করি।
স্কুল কি এখন বন্ধ?
হ্যাঁ।
আজকে শুক্রবার দেখা, আজকে শুক্রবার না?
হ্যাঁ, আজকে শুক্রবার।
এই যে স্কুল যাও নাই?
না।
স্কুল লেখাপড়া ঠিক মতো হয়?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো?
এইটে।
ক্লাস 8-এ। যাক আলহামদুলিল্লাহ। তোমার স্কুলের নাম কি? ভাইজান, তুমি কোন ক্লাসে পড়ো বললা?
পুরান ভাঙ্গা।
পুরান ভারাঙ্গা। কোন ক্লাস?
এই জনপদে যাতায়াত এবং কৃষিপণ্য বাহনে একমাত্র মাধ্যম হচ্ছে এই চরে ঘোড়া গাড়ি। ঘোড়া গাড়ির মাধ্যমে উঁচু নিচু বালকণা মাঠঘাট এবং মেঠো রাস্তা পাড়ি দিয়ে কৃষিপণ্য এবং গবাদি পশু খাবার সহ এই চরে সকল মালামাল ঘোড়া গাড়িতেই বহন করা হয়ে থাকে। এবং যে কোনো সময় রাত এবং দিন 24 ঘন্টার মধ্যে যে কোনো সময় দ্রুত কেউ অসুস্থ হয়ে পড়লে বা আশেপাশে জরুরি প্রয়োজনে যানবাহন হিসেবে একমাত্র ঘোড়া গাড়িকেই বহন করা হয়ে থাকে আশেপাশে রোগীগুলোকে। গর্ভবতী নারী সহ এই উঁচু নিচু রাস্তা পাড়ি দিয়ে ঘোড়া গাড়ি গর্ভবতী নারীদেরকে নিয়ে চলাচল করে থাকে এই চরের মধ্যে। এই চরে অনেকেই ঘোড়া গাড়ি কিনে এবং ঘোড়া ক্রয় করে বাহন হিসেবে যাতায়াত করার জন্য এই ঘোড়া গাড়িকেই পেশা হিসাবে বেছে নিয়েছে আশেপাশে কিছু কিছু পরিবারের জনগণগুলো। সর্বশেষ কথা, এই জনপদের ঘোড়া গাড়ি হচ্ছে একমাত্র মাধ্যম চলাচলের জন্য এই চরে। দেশ বিদেশে প্রাণপ্রিয় বন্ধুরা, মনোযোগ সহকারে পুরো ভিডিওটি যারা দেখেছেন এবং দেখবেন, আপনাদের মন্তব্যগুলো আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। আপনারা অবশ্যই ভিডিও দেখে আপনাদের মনের কথাগুলো কমেন্ট বক্সে জানাবেন। Mati o Manush by Ratan সবসময় আপনাদের মন্তব্যগুলো মূল্যায়ন দিয়ে এসেছে এবং মূল্যায়ন দিবে সবসময়।
এই সকল চরে ছাগল, ভেড়া, গরু লালন পালন করে সর্বোচ্চ সুবিধা, যার কারণে এভাবেই মানুষজন বেশি এখানে ছাগল পালন করে থাকে।
তে ইহার পরিষ্কার হয়ে গেল। 12 দেশের 12 জন চরের পার তো বাড়ি আবাদ করে। হ্যাঁ, সেই যে সবই লাগে মোষ মোষ নাকছে
সব দোষ হলো কাটা।
আচ্ছা, আগে কি আপনারা কি মোষ পালতেন না?
না, আমরা পালিনি, আমরা গরুই পালছি।
না, মোষ আসে কই থেকে?
মোষ কিনে আনতো, ওই
ও
মোষটা আছে আটে আছে।
ধরো ফাহিতেন কিনে কিনে দিত তোমার নাগাল একজন, যে আমার এক জোড়া মোষ দিলাম বর্গা।
বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, কিনা কিনা বরকা দিত।
হ্যাঁ, তার বিনতে 1 লাখ করে 1.5 লাখ করে দুটি মোষে যদি পায়।
আচ্ছা, এখন কি ঘাস কমে গেছে?
এখন ঘাস কমবে কি, এখন বৃষ্টি নামলে আরো হবি ঘাস।
ও, বৃষ্টি নামলে পারে, বৃষ্টি তো অনেকদিন হয় না,
হয়, আর আষাঢ় মাস ইস্তিক খাবি গরু আগলা।
মানে এখনই আর কি গরু আগলা খাওয়ানোর সময়, সামনে বৃষ্টি নামবো, ঘাসগুলো বড় হইব, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ফসল গেল। হ্যাঁ হ্যাঁ, এই যেটু বৃষ্টি নামছে যে ঘাস গুনিয়ে ঠেলে উঠছে
বুঝতে পারছি। তার মানে এখন থেকে বর্ষা আগ পর্যন্ত অফুরন্ত ঘাস।
ঘাস।
হ্যাঁ।
হ্যাঁ, আর যেই বর্ষা যাবে সেই সময় তো নামান যাবে নি, বাড়ি থাকবি না বাবা ঘাস কেটে নিয়ে খায় না।
আচ্ছা, আর একটা কথা, এই যে যখন একবার ঝড় আসে, ঝড়ের দিনে, বৃষ্টির দিনে অফুরন্ত যখন বৃষ্টি, আপনার তো এই যে উদাম জায়গা, কোনো বাড়িঘর নাই, ফাঁকা জায়গা, মরুভূমির মতো।
হ্যাঁ, জ্বরের দিনে। হ্যাঁ, গরু নিয়ে বৃষ্টি পড়তেছে, গরু নিয়ে আসাই না, কত করে খেয়ার খুঁটি নাই গরিব মানুষ, তারা এই গরু ফালিয়ে খায়, তাদের তো আসাই না।
আচ্ছা, যখন একবার একটা 7 দিন বৃষ্টি নামে, 5 দিন 6 দিন করে একটা না যখন বৃষ্টি নামে, তখন কি করেন?
নামে এই তো বৃষ্টি বিন ভিজে ফিরে একটু সেক দিবি নে, ওই আসে ভিজে ফিরে সাথে মধ্যে না হানাকবি নে।
তাই গরু ঠান্ডা লাগবো না?
ওই যে কয় না যে না ঝড় বৃষ্টি মানবো না, কিস্তি দেওয়া ছাড়বো না, কয় না, তাই তাই।
কথা সত্য।
শান্তি নাই আমাকেও, এখন এই দেশের থাকবোই না।
না, তাও তো আপনার একটা জিনিস সুবিধা আছে কি, 10 থেকে 15টা 20টা গরু লালন পালন করতেছেন, কোনো খরচ লাগতেছে না।
কথা কি, হ্যাঁ, এর বিনতে মনে কর 50 টাকার টাকা বাড়াইতেছে, একটা মানুষ খাটলি পারে।
হ্যাঁ,
ধরো কৃষকরা
আপনি হিসাব করে দেখেন না, টাউনে যারা গরু লালন পালন করে, একটা গরু ধরেন কিনলে 1 লাখ দিয়ে, আরো কম পাকে না হলেও 30 থেকে 40 হাজার টাকা খাওয়ায়।
তারে হ্যাঁ বেশিই যায়, বেশিই যায়।
হ্যাঁ, আচ্ছা 1 লাখ দিয়ে কিনলে বা 1.5 লাখ টাকা যদি খরচ পড়ে, 50,000 টাকা যদি খাওয়ায়, ওই গরু বেচে 1,80,000 70,000, তাহলে লাভ হইলো কয় টাকা?
তাহলে লাভ, তাহলে
আর আপনার হিসাব করে দেখেন,
তাহলে ওই তা করে ওই অ্যাসডটাই, অ্যাসডটা মানে কষ্ট তোর কি, তাহলে লাভ করবে।
হ্যাঁ, আবার কামলা পড়ে আছে, হ্যাঁ, আবার খাবার খাওয়ানো আছে, হ্যাঁ,
হ্যাঁ, আর আমাদের তা না, আমাদের তা না, আমাদের ধরাইতে বাড়িতে নাইছি, নিজেরই পালতেছি। কৃষি মানুষ কৃষকের না, কৃষকের কাম করতেছে।
কোনো খরচ নাই।
বন্ধ হয়েছে ভাই।
আমরা এই ধরো বাচ্চা কাচ্চা ফালা মেলা থুইয়া এসে একটু দিন ভরে এর পাশে থাকবো না, এখন যে সময় বাইরে যাবো না, গা গো তোর তো পয়সা থাকবে না।
আচ্ছা আচ্ছা, ব্যথায় সারাদিন কত হাঁটন যায়?
হ্যাঁ, একটু তো পা মস্কি নিচ্ছি গরুর হাতে দৌড় ফেরবে যায়, আবার আনাই নাকবি সকালে।
আরে বুঝতে পারছি বিষয়টা, প্রতিদিন খাবার খাওয়ান লাগবে।
এই যে গাং না, এইটি ছিল কানাই দেখ চর, ওই গাঙে ওখানে এখন চর ছিল, ওই জায়গা ছিল বাড়ি, ওখানেও 7-8 বছর থাকি।
হ্যাঁ, আচ্ছা, হুম, আন্টিটা সাথে ধরে রাখ, না সমস্যা, দুইটা ধরে রাখ।
না তুমি না হো, আমরা তো নোজা না।
হ্যাঁ কন।
ওই জায়গা থেকে আমরা বাড়ি করে নিলাম।
হুম
আর লাট বাজার এই জায়গা খুবই কষ্ট, দোকান পাশে আছে, যাই হোক আনিয়ে মিনিয়ে খাওয়া যায়।
হুম। আচ্ছা, এই যে আপনারা এই যে চলাচল করেন না, বাজার ঘাট করেন কই থেকে?
কে ওই বাসের সময় আমাদের সুবিধা ভালো হয়।
বর্ষার সময়, বর্ষার পানি আসলে
হয় না, না নিয়ে যায়। আর এই যে এই সময় লোক কষ্ট, একটা পূজা বিড়ি তাই নিয়ে নেওয়া, এই হলো কষ্ট।
এখানে যাতায়াতের ব্যবস্থা কি? গাড়ি ঘোড়া
গাড়ি ঘোড়ায় এনে নাস্তা না আসলে শান্তি নাই এই সরে পারে। সিম্বির মাথায় যদি এই গ্রামে কুশিয়াটা বলে যদি একটা নাস্তা ঘাট হইতো, তাহলে মনে করে এদিক মানুষ আরাম পাইতো।
রাস্তা হয়? আচ্ছা, আর একটা কথা, এই যে আপনারা যে না চলাচল করেন না, এই যে গর্ভবতী মা, তারপরে কোনো মহিলা বিপদগ্রস্ত হইলে পারে, এই হঠাৎ করে যদি এরকম একটা সমস্যা হয়ে যায়, দুর্ঘটনা রাত বিরাত, তখন আপনার গাড়ি ঘোড়া রাস্তা নাই, তখন কিভাবে কি চলাচল করেন?
হুম হুম না রে বেটা, হে তাই নাই, হে সময় নাই, সেই বিপদে আগেই মনে করো আলতা মালতা করে আসে টাইম মতন।
আগে সরাই নেন এদিকে।
হ্যাঁ, আবার কত করে আল্লাহ যদি আগে ই করে পরীক্ষা করে আনা হয় যে বাড়ি ডেলিভারি হবি, তাতে বাড়ি না নাকলেই হয়।
হুম, আচ্ছা,
আর যদি বেকায়দা থাকে ওই সময় করে কি গাড়ি ঘোড়ার গাড়ি থেকে নিয়ে সিম্বির মাথায় নিবে, ওখানতেন ধরো কাশীনাথপুর নেও পাবনা নেও নেওয়া যায় এই এলাকায়।
তার মানে এই জেনেই হোক। আচ্ছা,
আর ওই এলাকায় নিবিড় গেলি পাবনা ইসি নাচবার এলাকায় নিবিড় গেলি নদী পাড়া জানাকবি নাও নেই, হে দলক ঘুরি দৈনি ঘুরি, তাহলে কষ্ট না।
আচ্ছা, আর একটা কথা, যদি এই যে এটা তো গেল ডাক্তারি বিষয়, ডাক্তারি কোনো সিস্টেম আপনার কাছে নাই? হ্যাঁ,
না না না, মানুষ মরিয়েও যাবে পারে, তাও অসুবিধে নাই, কিন্তু না এ জায়গা তো নাই, ডাক্তার কবিরাজ নাই।
একবারে কোনো ডাক্তারের কোনো ব্যবস্থাই নাই? হ্যাঁ, আচ্ছা, আপনি এখান থেকে হাট বাজার করেন কত দূরে যায়?
হাট বাজার তো বাদের হাট,
বাদেরহাট, বাদেরহাট, আইটিএ, গোয়ালন্দ।
কত কিলো হবো?
আর তো গেলে যাবে, হ্যাঁ মেলা দূরে হবে।
তাও 10-15 কিলো যায় দূরে যায়। হ্যাঁ, মানে কিছু সিম্পল কিছু কেনাকাটা করতে গেলে 10 কিলোমিটার 15 কিলোমিটার দূরে যাইতে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই দূরে যেতেই তো হয়।
হ্যাঁ, আচ্ছা, পায়ে হেঁটে।
এই পায়ে আইটি যাওয়া লাগবে, যাতা কথা তাই সকালে বাড়াবে, সন্ধ্যে উনাই যায়, চারটেও বেজে যায়।
দুই বেলা এটা লাগবে 2 কিলো 2 কিলো।
আচ্ছা, আর একটা কথা, এই যে চরের বুকে আপনার যে
আমার গরু গরু দেখতো ভাইয়া, আমার এই পুরিন জোড়া, এই নতুন জোড়া।
দে ছাতা দে, ছাতা দে, ছাতা দে, তুই যাইতে দেখাই যা।
হ্যাঁ এই যে
আছে আছে। আচ্ছা, এই যে এমনি স্কুল কলেজ কেমন আছে এই এলাকায়?
স্কুল তো নাই রে বেটা, লেখাপড়াই তো কষ্ট, সাল ফাল এই 5 স্টেক 3 স্টেক পড়ায়, আর সাল ফাল পড়াবে 5 স্টেক না।
লেখাপড়ার এই শিক্ষা কেমন? কম? ও 3, 4, 5 পর্যন্ত সর্বোচ্চ,
হ্যাঁ এই তো আমার মেয়েটা 6 স্টেক পড়াইছি, ওই পুরিন বাড়ি নিয়ে এখনো মেয়ে তার যাবছে ওদের IT মিটি সাল ফালের অসুবিধেই হয়।
মানে অনেক দূরে দূরে যাইতে হয় হাইটে।
বাড়ি হ্যাঁ হ্যাঁ বাড়ির কাছে একটা কেজির স্কুল আছে, সালফাল নিয়ে পড়ায়। এখন ইসির সালফাল যে পড়াবি 20-20 জন হয় পড়াবে, ওই বই দিল তো আর ওইতে হচ্ছে না, দিতে হচ্ছে না, পড়াবে ওখানে এই মানুষ পাইতে না।
মানে যে মাস্টারকে দুর্বলতা আছে, ছাত্রছাত্রীরা দূরে দূরে হাইটে যাইতে হয়, হাইটে কতক্ষণ যাওয়া যায়, এটা একটা সমস্যা।
তা সমস্যা যাবে না, পড়া নিয়ে অসুবিধে সাল ফালে।
পোলাপানও ঠিক মতো যাইতে চায় না। মানে এই চরে সবচেয়ে বড় সমস্যা পড়ালেখা আর ডাক্তার, এই দুইটাই জিনিসই তো, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, এই দুটো জিনিস
আর হাট বাজার একটু দূরে যাইতে হয়, তিনটা জিনিসই সমস্যা, যাতায়াত।
দূরে যেতে হয়,
কিন্তু আপনারা যে সবজি এমনি খাবার দাবার সবকিছু কি চরে থেকেই চরে পাওয়া যায়?
এগুলি সব চরেই পাওয়া যায়। খালি তেল
মরিচ, পেঁয়াজ, তেল, বেগুন, তরি তরকারি এগুলা
পিস তো এদেরকে সব এখানেই পাওয়া যায়।
সব পাওয়া যায় না? আচ্ছা, এমনি বসবাস করে আর কি শান্তি আছে, ঝামেলা নাই।
না ঝামেলা জিনিস তো লবণ তেল পান সুপারি এইগুলো জিনিস তো।
আচ্ছা, এগুলোর জন্য একটু দূরে যেতে হয়।